মাথা দিলে দর্শককে লড়াই দেখাবোই। আমার কাড়া দশ মিনিট পেছনে যায় না, দশ মিনিট পার হওয়ার পরে রেজাল্ট বলবে, তার আগে কিছু নাই। যদি মাথা দেয় তো। ধরে বিরাপ্পন হরিহরপুর, বিরাপ্পন।
বীরপ্পন হরিহরপুর, ওইখানে কতক্ষণ লাগিয়েছিল?
হুম হুম সাতাশ মিনিট।
সাতাশ মিনিট, ওইটাই সেরা লড়াই। নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কারারসিক ও কারাপ্রেমী দেখে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তা আপনারা সবাই জানেন নিত্য নতুন প্রতিদিন ভিডিও দিয়ে আসি বা ভিডিও আপনার সামনে তুলে ধরি। তো আজ আমি একটা কোন জায়গার ভিডিও নিয়ে এসেছি সেটা কারা মালিক যে রয়েছে ওনার কাছ থেকে দু চার কথা জানবো, বা ওরা ওনার কারা সম্বন্ধে কিছু বলার জন্য অনুরোধ করব, বা গ্রামে লড়াই করছে কি গ্রামের বাইরে লড়াই করছে সেটাও এই দাদার কাছ থেকে তুলে ধরা হবে। তো দাদার কাছ থেকে সরাসরি ওনার পরিচয়টা জানা হোক। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়?
নমস্কার, আমার নাম শিবশঙ্কর সিং সর্দার, গ্রাম সুরুলিয়া, থানা পুরুলিয়া মফস্বল, পুরুলিয়া ডিস্ট্রিক্ট।
মানে পুরুলিয়ার সামনে যে সুরুলিয়া।
পুরুলিয়ার সামনাসামনি।
আচ্ছা, পুরুলিয়া পয়রস্যু আর দন্তসয় রস্যু, এটাই তফাৎ, নয়তো একই ব্যাপার ছিল পুরোটাই।
হুম হুম
তো যাই হোক, এরকম আপনি গ্রামে লড়াই করছেন কি বাইরে করছেন বা গ্রামে টেস্টিং হচ্ছে?
না, এখন বাইরে যাব, বাইরে জোড়া হয়েছে।
বাইরে যাবেন। আচ্ছা, সেটা কোন জায়গায় যাবেন?
এটা পাঁচজনা,
পাঁচজনা। তো আপনার কত নম্বর জোড়া হয়েছে?
দু নম্বর।
দু নম্বরে। আচ্ছা, তো এর পূর্বে মানে আপনার কাড়ার রেজাল্ট কী আছে? মানে কাড়াটা কতবার লাগাইছেন, কতবার জয়ী, কতবার পরাজয়?
কাড়াটা চারবার লাগা হয়নি, চারবার।
চারবার। তার মধ্যে রেজাল্ট কী আছে?
রেজাল্ট জয় আছে দুবার, একবার মাথা লেনি, একবার হার।
আচ্ছা, একবার মাথা লেই নেই, একবার হার, লড়াই হয়নি।
হুম, মানে আসলে লড়াই হয়নি এটা। হুম
মানে আপনার কাড়া হয়তো আসর ঢুকেছে আর কাড়া দেখে দৌড়ে দিয়েছে বা কিছু কারণবশত কিছু হয়ে গেছে ওইখানে।
হ্যাঁ, এমনি। হুম হুম
তো পুনরায় এবছর আবার জোড়া করেছেন।
হ্যাঁ, বাইরে।
তো দু নম্বর কাড়া মালিকের নাম জানেন ওইখানের? নন্দলাল,
নন্দলাল মাহাতো।
নন্দলাল মাহাতো। আচ্ছা, তো এই ভিডিওটা হচ্ছে কি ওই আসর যাচ্ছেন বা ওনারা বলেছে এই হিসাবে?
হ্যাঁ হ্যাঁ, যে ভিডিওটা ছাড়ার জন্যে সেই হিসাবে আমরা একটা বলেছি, কনফার্ম যদি হয় তাহলে ভিডিও ছাড়িতে, সেই উদ্দেশ্যে একটু ভিডিওটা হচ্ছে।
আচ্ছা, ওই উদ্দেশ্যে।
হুম
তা আপনার কাড়া সব থেকে বেশি লড়াই কোন জায়গায় করেছিল, মানে বেশি টাইম ধরে?
বেশি টাইম ধরে বিরাপ্পন হরিহরপুর, বিরাপ্পন।
বীরপ্পন হরিহরপুর, ওইখানে কতক্ষণ লাগিয়েছিল?
হুম হুম সাতাশ মিনিট।
সাতাশ মিনিট, ওইটাই সেরা লড়াই কাড়াটার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ওইখানে রেজাল্ট কী হয়েছে?
রেজাল্ট ওখানে জয় ছিল।
মানে বীরপ্পন মাহাতোর কাড়াকে পরাজয় করেছিল না আশেপাশে বগলে?
হুম না না, বীরাপ্পনের নিজের কাড়া।
ও নিজের কাড়াটা কি ওই যেটা বাইরে লাগছে না ওইটাকে না অন্য কাড়াকে?
হুম না, যেটা আবার নিজে আগে যেটা ছিল, আগে ছিল সেইটা।
আচ্ছা, আগে যেটা ছিল ওইটা। আচ্ছা আচ্ছা, তো এইখানে যে আপনি যাচ্ছেন তো দিনটা কবে আছে?
এটা হচ্ছে সতেরোই মাঘ।
সতেরোই মাঘ। আচ্ছা, মানে আর বেশি দিন নেই, কয়েকটা দিনেই আছে।
হুম
তো আপনার যারা ভালোবাসে বা আপনাকে মানে যারা যারা জানে বা চিনে বা আপনার কাড়া লড়াই যারা দেখেছে তাদেরকে এখন আপনি কি বলবেন?
হুম তাদেরকে বলবো যে আমার ওই লড়াই যেমন যায় আসরে, লড়াইয়ের দিনে
আচ্ছা, তো লড়াই কীরকম হবে ওইখানে আপনার কাড়াই?
লড়াই দেখো, কাড়ার মাথা দিলে দর্শককে লড়াই দেখাবোই। আমার কাড়া দশ মিনিট পেছনে যায় না, দশ মিনিট পার হওয়ার পরে রেজাল্ট বলবে, তার আগে কিছু নাই। যদি মাথা দেয় তো, মাথা না দিলে দেখো এখন তার আগেই এখন অনেক অনেক ভালো ভালো কাড়া মাথা দিচ্ছে নাই।
আর মাথা না দিলে ওই তার আগেই
এক নম্বর কাড়া আসরে এক নম্বর কাড়াও মাথা দেয়নি, মাথা না দিলে হুম না।
হ্যাঁ, তো কোনো করা যাবে না। ওগুলোর সঙ্গে তো গল্প হচ্ছে না যে আজ লাগবি কি লাগবি নাই, না লাগলে লিখবো নাই, আর লাগিস তো লিখবো, এরকম তো কোনো কথা হয় নাই।
হুম হুম হুম
আচ্ছা, তো আপনার ওইখানে মেলা কমিটি কিছু বলার আছে? যে আপনাকে যেহেতু বলেছে ভিডিও করতে, তাহলে আপনি ওনাদের উদ্দেশ্যে ভিডিওটা করছেন, কিন্তু আপনার কোনো উদ্দেশ্য আছে ওনাদেরকে বলার?
হ্যাঁ হ্যাঁ। মেলা কমিটিকে বলবো যে একটু আমি আসরে ঢোকার সময় দু চারটা লোক বেশি থাকতে পারে, তিনজনে এলাও যদি থাকে, চারজন থাকলে পাঁচজন থাকলে, তারপরে কাড়া মাথা দিয়ে দিলে আমি বাইরে যাবে, তিনজনেই থাকবে একটা।
আচ্ছা আচ্ছা, তিনজনে থাকবে, তারপরে লড়াইয়ের পর যা আবার রেজাল্ট বলবে ওইটা আগাম তো আর বলা যাচ্ছে না।
হুম, তিনজন থাকবে। হুম হ্যাঁ। আর কাড়া যদি বাই চান্স ফরকে তো চান্স যেমন দেই আর কি।
আমাদের হুড়া থানার ব্লক কমিটি বলে দিয়েছে যদি আসরের মধ্যে কাড়া থাকে পাঁচবারের জায়গায় দশ বার চান্স দেওয়া হবে, মানে ওইখানে ব্লক কমিটি হুড়া থানার বলেছে।
হুম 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 আচ্ছা ঠিকই আছে, তাও আমি নিজের লাই বলে রাখতে হবে আগের লাই।
যতক্ষণ না মেলা কমিটির সঙ্গে বলে যে দাদা আমরা হারিয়ে গেছি, আমাদের কাড়া হবে নাই, ততক্ষণ না ওনারা আপনাদেরকে সুযোগ দেবে।
হুম হুম না সে তো ভিডিও দেখেছি।
আচ্ছা, তাহলে ওইখানে নিয়মকানুন আরও কিছু কিছু থাকে, ঘুলটে যাওয়া যায়। যেমন আজকে ধরুন লড়াই চয়নপুর হইলো, এক নম্বর কাড়াটা ঘুলটে গেল, একটু ভালো রকমের মার হয়েছে, ঠেঙাই কাড়াটাকে ছাড়াই নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না দেখো, যদি আমার আমার কাড়া উল্টে যায় তো আমি আমি তো ওয়ার কাড়াকে ঠেঙালে হাত শিকার, তখন ঠেঙায় ছাড়াতে পারে, কিংবা আমারটাই যদি মারে তো ছাড়াতে পারে, যদি হাত শিকার করে ঠেঙাতে পারে।
হুম, আচ্ছা, মানে ঠেঙালে পরাজিত বলে ঘোষণা করতে হবে বা আচ্ছা হার বলে নিয়ে পুরো ই করে নিতে হবে, কোনো করার নেই।
হুম হ্যাঁ, পরাজয় যে ঠেঙাবে সেই পরাজিত। হ্যাঁ
তারপরে যা হোক দেখা যাবে, সে দড়ি বাঁধে ছাড়া হোক বা ঠেঙাই ছাড়া হোক।
হ্যাঁ, ওটা তো। হুম
আচ্ছা, তা আপনার কাড়া প্রস্তুতি বা মৌসুম কীরকম আছে এখন?
প্রস্তুতি তো এখন ভালোই আছে।
কি মনে হয় এবার মাথা দিবে?
মাথা দেবে কি?
মাথা দিবে
হ্যাঁ, মাথা দিবে। আর মাথা দিলে দশ মিনিটের পেছনে কোনো রেজাল্ট পাবে না, হয় জিত হোক কি হার হোক, দশ মিনিটের পেছনে না।
মানে দশ মিনিটের আগে হারবে না, এটা গ্যারান্টি আছে।
হ্যাঁ, এটা গ্যারেন্টি, মাথা দিলে দশ মিনিটের আগে নাই।
পারুক আর লারুক যদি ঠেঙে ভেঙে যায় তাও মানে দশ মিনিটের আগে তো দাঁড়ায় থাকবে কি
হুম হুম আমি সব লড়াই বলি, এর আগে যেখানে আমি পরাজয় হয়েছি সেখানেও সতেরো মিনিটের পরে ইয়ে হয়েছে, হারিয়েছি সতেরো মিনিট।
হারিয়েছে,
আমার বলাই আছে যে দশ মিনিট আগে কোনো যদি মাথা দেয় তো দশ মিনিট আগে হারাতে পারবে না, যেমনি কাড়া হোক।
যেমনই কাড়া হোক। যদি এবার বাপ হয়ে যায় তাহলে কি হবে?
হ্যাঁ, তাইলে হয় লেভেলে যেমন আছে।
যদি লেভেলের যেমন যেমন সাইজের কাড়া সেই সাইজের।
হ্যাঁ, আমার কাড়ার যেমন লেভেলে সেই লেভেলে হলে।
আচ্ছা, তাহলে আপনার এই কাড়াটা যে আসলে বললেন ঢোকার মধ্যে পাঁচ ছজন, বাই চান্স আপনার পাঁচ ছজনও হচ্ছে নাই, তখন যদি আরও কি এক দুজনকে বাড়াবেন?
হুম হুম হ্যাঁ, দেখো আমি তো আগেই বলছি যে কাড়া ঢুকাতে যদি অসুবিধা হয় তাহলে লোকজন যে, তারপরে কাড়া যদি মাথা লেই তারপরে তিনজনেই থাকবো।
আচ্ছা আচ্ছা, আপনার কোনো সময়সীমা কোনো বলা আছে যে এই সময়?
সময় সীমা তখন বলা নাই যে এখন ধরো সাড়ে দশটালে এক নম্বর লড়াই, যদি এক নম্বর দিকে করে তাহলে পরে চান্স পাবো। এটা সময়সীমা তো কিছু বলে না যে এত টাইমের মধ্যে, যে এটা জেলা কমিটি এখন সিদ্ধান্ত চলছে।
আচ্ছা আচ্ছা, আশা করি আমি যেটা জানি যে দু নম্বরটা শেষের আগেরটাই হবে, মানে পাঁচ নাম্বার যে কাড়াটা খেলবে তার আগে চার নাম্বার আপনাদের সিরিয়াল পড়বে।
হুম। ও হ্যাঁ। ও
এটা আমার আশা করি আমি যতটুকু আওয়াজ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ।
তো দেখা যাক, ওইখানে মেলা কমিটি আবার তো এখনও মিটিংয়ে বসে নাই, সিদ্ধান্ত করে নাই।
হুম
তো এবার সিদ্ধান্ত কী করে সেটা একটা আলাদা ব্যাপার। তো সবাই জানেন যে অনেক জায়গায় হচ্ছে যে কারো কাড়া যদি ফরকেছে তো অপোজিটে যে কাড়ার থাকে সে ঠেঙায় হোক যে করে হোক কাড়াটাকে চালান দিই, তো তখন ওইটার ব্যাপারে আপনি কি বলবেন?
হুম। আমরা ওই মেলা কমিটিকে বলবো যদি কাড়া ফরকে তো পেছন দিকে না চালায় ভালো, যারে কাড়া হোক।
যারাই কাড়া হোক
আমারটা যদি ওয়া কমিটির কাড়া ফরকে তাহলে আমিও না চালাবো, আর যদি আমারটা ফরকে তো কমিটিও যেমন না চালায়, যেমন পেছন দিকে না তাড়ে দেখে নিল যে ফরকিলেও টেকাই নিয়ে কাছাকাছি করে চেষ্টা করলে মাঝরা মাঝে মাঠে যদি লড়াই হয় তাহলে দর্শকরা ভালো। আর যদি সে লেতড়া বাইরে যায় লড়াইটা দর্শকেরও পক্ষেও দেখার অসুবিধা হয়, আর এতে বিপদও বেশি হয়।
হবে অসুবিধা হবে।
মাঠের বাইরে গেলে একটু বিপদের চান্স বেশি হয়। সেই জন্য বলবো যেমন ফরকিতে গেলে পেছন দিকে না চালাই, সামনাসামনি করে যদি লড়াইটা হয় তো ভালো হয়, দর্শক দেখার জন্যে আসে টাকা খরচা করে।
আচ্ছা, মানে বলতে চাইছেন যারা কারো কাড়া যদি ফরকে যায় তাহলে মানে পেছন দিকে চালাবার চেষ্টা যেন না করে।
হুম। হুম। না করে।
আচ্ছা, তো এখানে যে লড়াই যাবেন তো আপনার কাড়ার এখন মানে যে প্রস্তুতি নিয়েছেন এটা কি বারো মাসেই থাকে না আপনার এই লড়াইয়ের জন্যে?
হুম। না, প্রস্তুতি আমার এক একরকম মোটামুটি একরকমই চলে। লড়াই দু চার দিন কিংবা দশ দিনের মধ্যে কিছুটা একটু পরিবর্তন হয়, না তো এমনি বারো মাসে এমনি প্রস্তুতি থাকে, বারো মাসেই থাকে এই তৈরিটা।
মানে এই তৈরিটা বারো মাসেই থাকে? আচ্ছা, যাই হোক, কাড়াটাকে এত কিছু খাওয়াচ্ছেন, এত কিছু করছেন, এবার যদি না লড়াই লাগে তাহলে ইয়াকে বিদায় করতে হয় কেন?
হুম। হ্যাঁ দেখো ওইটাই তো হচ্ছে ব্যাপার, দেখো খাওয়াতে পারবে, কাড়ার মনটা তো বলতে পারছি না আজকে কোথায় লাগছে কালকে নাই লাগছে। এক জায়গায় লাগালি, লাগার পরে যদি এই জায়গায় বলে এবার পরের বারে না লাগে তাইলে আর কি হয়। আশা তো আছে এটাই যে ওই জায়গায় লাগেছে মাথা দিয়েছে, পরে আসর আরও যাবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ।
তো যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করব। কিন্তু তার মধ্যে যে এনাদের নিয়মকানুন যেটা বললো সেটা মেলা কমিটি একটু ধৈর্য সহকারে শুনলে খুবই ভালো হয়, কারণ নিয়মে মেন যদি না হয় তাহলে ওইটা লড়াইটা ঠিক মতো হয়নি, শান্তি শৃঙ্খলার মধ্যে পড়ে নাই।
হ্যাঁ,
কারণ সবাই বলে আমি কে ও কে, এরকমভাবে একটু রেষারেষি হয়ে যায়।
লড়াইটা যেমন বন্ধুত্ব হিসাবে হয় ভালো হয়, বন্ধুত্ব হিসাবে হলে ভালো।
আর বন্ধুত্ব হিসাবটা যেন লড়াইয়ের পরেও যেমন থাকে, যেখানেই দেখা হোক যেমন দাদা এই ওই করে রাটাও কাড়া হয়, আর না হলে সেই আজ লাগাইলে পরের দিন দেখে কে, এই জিনিসটা যেমন না হয়।
হুম, থাকিয়ে যায়, থাকিয়ে যায়। হ্যাঁ। হুম। হ্যাঁ। না হয়।
তাহলে এই বলে আমরা বক্তব্যটা শেষ করলাম। এরপর এনার কাড়ার মৌসুম বা প্রস্তুতি কীরকম আছে সেটা আপনার দেখুন। আর এই কাড়ার প্রাইস আছে পনেরো হাজার টাকা, আর সতেরোই মাঘ লড়াই বড় পাঁজনিয়া।
হুম।
আর পাঁজনিয়া যাওয়ার জন্য রাস্তা আছে হুড়া পেট্রোল পাম্প থেকে পুরুলিয়া দিক থেকে বাঁ দিকে ঘুরে একদম সোজা পাঁজনিয়া বাস। আর আনাড়া দিক থেকে এলে তো কোনো করার নাই।